প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু হত্যা করে কিন্তু একজনের কিন্তু ঝুলাই রাখছে এমনটা অভিযোগ পাওয়া গেছে। এই আশুলিয়া নরসিংহপুর গ্যারেজপট্টিতে এই যে আব্দুর রহিম ব্যাপারীর গ্যারেজেই কিন্তু এই হত্যাকাণ্ডের কিন্তু অভিযোগটা পাওয়া গেছে। আমরা কিন্তু এখান থেকে কিন্তু আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করতেছি।
তার রয়েছে লোকসীরা, তারা আমাদেরকে যেমনটি জানালো যে এখানে গত একটু আগে কিন্তু খবর পেয়েছি যেখানে কিন্তু তাকে বেধড়ক মারধর করে কিন্তু তাকে হত্যা।
জনতার কিন্তু বর্তমান কিন্তু অনেক অবস্থা, হ্যাঁ, আপনারা দেখতে পারতেছেন। এই হত্যাকাণ্ডের কিন্তু একটা জনতা কিন্তু উচ্চ স্বরে কথা বলতেছে।
তোরা কইছি চুপ থাকতে, তুই কি বুঝা?
হ্যাঁ,
ওরা বানা খানকি খানকি টেয়া চাই 1 লাখ।
ভাই,
ওই মহিলারি কই কি ধরে বানা বানা।
আছে একটু আশুলিয়া নরসিংপুর।
এই মহিলাটা কই?
এখানে পরিচিতের মধ্যে কাঁচার ভাই আছে।
ওরা বানা, ওরা বানা।
আপনি যে শুনছেন যে উনি 1 লক্ষ টাকা ডিল করছে, এটা কিন্তু কতটুকু বাস্তব?
আমার সাথে কোনো কথাবার্তা বলে না।
কার সাথে বলছে?
আমার সাথে রাত্রে কইছে তাদের হেফাজতে আছে, শহীদুল তাদের হেফাজতে আছে।
তাদের রাত কয়টা বাজে?
হ্যাঁ,
আর 2:30 বাজে।
তাহলে
কাটে দেন,
আমার কথা বুঝেন,
সে মারা গেল কিভাবে?
ওই ইয়ার থেকে উড়ান, এটাতে উড়ান। হ্যাঁ,
হেফাজতে আছে। সকাল 6:30 আমারে
মারা গেল
ফোন ঢুকবো এখন।
এক মিনিট আমার কথা ভাই,
এই
হ্যাঁ,
এক মিনিট।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই আপনার এদিকে এদিকে আসেন।
আস্তে আস্তে কথা কও।
1 লাখ।
ওর কিন্তু
আস্তে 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 আস্তে, এই
তুমি কও, এই মিডিয়ার সামনে কথা বল,
সাক্ষাৎকারটা না, ওই যে আপনার কাছে 1 লক্ষ টাকা কে চাইছিল?
কথা বল।
ও চাইছে আর ওর স্বামী চাইছে, আর রহিমের দিয়া, রহিমের গাড়ি দিয়া আমার জামাই হেনতে হেনে নিছে, হেনতে হেনে নিছে।
আর কে চাইছিল? ওর স্বামীর নাম কি? কার গাড়ি দেয়া?
রহিস ওর জামাই
হ্যাঁ, কার গাড়িতে নিছে?
1 লক্ষ টাকা কেন চাইলো?
চাইছে, ওর গ্যারেজ ভাঙ্গা বিলে, তালা ভাঙ্গা বিলে কেরা 9টা রুলার নিছে। 9টা রুলার নেওয়ার পরে দে আমার স্বামীরে আমারা প্রথম ফোন দিছে। ফোন দিয়ে আমি জিজ্ঞেস করলাম যে আপনি কে? আমি শুক্কুর। আপনি যদি শুক্কুর হন কি সমস্যা ভাই? আমি তো আপনার চিনি। ও সমস্যা একটাই, আমার গাড়ি, আমার গ্যারেজ তালা ভাঙ্গে এই নয়টা রুলার লয়ে গেছে। নয়টা রুলার যদি নিয়ে তাহে তাইলে আমার ফুলারা টর্চার করছে। শুক্র আমার ফুলারা বার বাচ্চা, আমার তো আত্মা ঠিক নেই। আমি বাড়িতে গেছি, আমার মার অপারেশন, আজকে থিয়েটারে নিয়ে শোয়ানির কথা।
1 লাখ টাকা কোন সময় চাইছে আপনার কাছে?
রাত্রে কয়টা বাজে কল দিছে, আপনি কল দি দেখেন, আমি নাম্বার সেভ।
তারপর কয়টার দিকে, আনুমানিক কয়টা?
আমি 10টা, 12টা, আর 2টা পর্যন্ত আমার
2টা পর্যন্ত কথা বলছে।
পর্যন্ত কথা হচ্ছে।
এর মধ্যে কি খালি কি শুক্কুর আলী কথা বলছে না অন্য কেউ কথা বলছে আবার?
শুক্কুরও কথা কইছে, ওর বউ কথা কইছে, জিজ্ঞেস করো।
হ্যাঁ, আর কে কথা বলছে?
আপনি কি কথা বলছেন?
না, ওনার সাথে ওর নাম্বার দিয়ে ক্যাম্পাস তিনজন দিয়ে, তিনজনে কথা বলছে।
আমার নাম্বার দিয়ে কথা
হ্যাঁ।
ওর সাথে।
নাম্বারগুলো কনফারেন্স করে তিনজনের সাথে কথা বলছে, বুঝছেন? আর ওদেরকে জিম্মি করে ধরে মারধর করে ওর কাছে বলছে যে, "ও তোর স্বামী এগুলা নিয়ে গেছে।" যারা মারছে এটা বারবার বলতেছে, হ্যাঁ।
চোখের সন্দেহ।
নাম জানেন? দু একজনের নাম জানেন?
না, নাম কয় নাই।
কি নাম, কি নাম কি বলেন তো একটু?
মারলেন কে?
ওই জায়গায় মানে
আমার বোন, ঠিক আছে?
এই জায়গায় যখন দোকানে বসে তারে শাসন করে।
মারলি কে?
হ্যাঁ।
আমি জিজ্ঞেস করছি, আপা মারলো কে?
মিন্টু ছিল, আর ও দোকানের লোক ছিল।
মিন্টু ছিল?
হ্যাঁ, ওই ছিল আরো।
মিন্টুকে?
মিন্টু কাজ করে। আপনারা কিছুক্ষণ আগে যে দোকানে
ছবি উঠাইলেন যে দোকানটা।
হ্যাঁ। বাইরে ওই যে মামুনের নাকি এটা মামুনের ছিল?
তো আমার ভাইয়া ফোন দিছে, আবার তোর জামাই রে।
আমি সকাল 6:30 বাজে আমারে ফোন দিছে ওই। রাত 2:30 বাজে আমারে কইছে হেফাজতে আছে। আমার কথা বুঝেন। রাত 2:30 বাজে আমারে ফোন দিয়ে বলছে যে তোর বোন জামাই আমরার হেফাজতে আছে।
হেফাজতে আছে।
আছে। সকাল 6:30 বাজে ফোন দিয়ে কইছে আমারে যে তোর বোন জামাই
বলছে হেফাজতে
এই যে ওর স্বামী। ওর স্বামী।
তারপরে আমারে